আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই সতী লজ্জাতুন্নেছা সবার প্রথমে আমি এই ভিডিও আমার চ্যানেলে দিয়েছিলাম। এই সতী লজ্জাতুন্নেছার দুই হাজার বছরের প্রাচীন কালজাদুর কিতাব সতী লজ্জাতুন্নেছা সবার আগে আমার ভিডিও ইউটিউবে আইছে। এই বইয়ের ভিডিও সর্বপ্রথম আমি দিছি, আপনারা আমার চ্যানেলে ঢুকে দেখতে পারেন। তারপরে আমার ভিডিও চুরি করিয়া অনেক চ্যানেল এবং অনেক ফেসবুক পেজে আপলোড দিয়া ব্যবসা করতেছে, ঠিক আছে? আপনারা একটু সতর্ক থাকবেন ইনশাল্লাহ। আমার ভয়েস শোনার সাথে সাথে পাগল হবেন না, আমার নাম্বার আগে মিলাইবেন, তারপরে আপনারা দেখবেন। আমার নাম্বার হচ্ছে zero one four zero two zero one two seven double six. দুই হাজার বছরের প্রাচীনকালে যেহেতু কিতাব সতী লজ্জাতুন্নেছা, লেখক সুকুমার বড়ুয়া, প্রকাশ সাল আঠারোশো দশ, মূল্য মূল্য সাত হাজার টাকা। তবে ভয় পাওয়ার কিছু নাই, মূল্য অনেক কম, এটার চাইতে অনেক কম রাখা হবে, ঠিক আছে? প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। অরিজিনাল যে সতী লজ্জাতুন্নেছা, আপনারা খালি লজ্জাতুন্নেছা লজ্জাতুন্নেছা পেশাল পারেন, লজ্জাতুন্নেছা এই যে এটাই সেই অরিজিনাল লজ্জাতুন্নেছা। কি আছে না আছে সূচিপত্রগুলো আজকে দেখাবো, পরবর্তী ভিডিওতে দেখাবো ভিতরের কাজগুলা। তো এই লজ্জাতুন্নেছা সর্বপ্রথম আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড দিয়েছি। আমার ভিডিও চুরি করে সকলেই পরে এই ভিডিও ভাইরাল হওয়ার পরে আমার ভিডিও চুরি করে সকলের চ্যানেলে ছাড়ছে এবং ফেসবুক পেজে ছাড়ছে। আপনারা একটু মিলিয়ে দেখার চেষ্টা করেন, ঠিক আছে? তো বেশি কিছু বলতে চাই না। এই কিতাবটা শুধুমাত্র আমার কাছ থেকে এজাজতনামা সহকারে পাবেন, অন্য কারো কাছ থেকে কিতাব যদি এটা কিনেন আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনাকে আপনার কিতাব কাজ করবে না, কাজ হবে না, হবে না, হবে না। কারণ সর্বপ্রথম এই ভিডিও আমি ছাড়ছি, সর্বপ্রথম এই বই আমার হাতে ছিল, ঠিক আছে? আমার হাতে আইছে, তারপরে এখান থেকে সব কপি হয়েছে, ঠিক আছে? তো দেখেন একটু বিস্তারিত বলি যে মন্ত্র কেন, হ্যাঁ মন্ত্র কি এবং মন্ত্র কেন পড়া হয়, প্রয়োজনীয় তন্ত্রমন্ত্র, ঠিক আছে? তন্ত্রের কিছু প্রয়োজনীয় কথা, বশীকরণ টোটকা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টির দোয়া, দূরের দেশের খবর জানার মন্ত্র, জিন ভূত কালো জাদু নষ্ট করা মন্ত্র, চেহেল কাফের উপকারিতা, আশিক জিন বশীভূত করার নিয়ম, যুবতী বশীকরণ একশো পার্সেন্ট পরীক্ষিত, চোদ্দ দিনে মহাবশীকরণ, শত্রুকে সুই চালান দিয়ে বান মারার মন্ত্র, ছয় ঘন্টায় বশীকরণ, হায়দারি বশীকরণ মন্ত্র, এক পুকুরে টাকা ফেলে অন্য পুকুরে তোলার মন্ত্র, শত্রু ধ্বংস তদবির, শত্রুর বাড়িতে জিন চালান, জিন চালান করার মিশরীয় নকশা, বশীকরণ নজরবন্দি, তুলারাশির দ্বারা আয়না পড়া, পরীর রানী সালমাকে বশ করার মন্ত্র। তা তুলারাশি দ্বারা আয়না পড়া আপনারা অনেকে জানেন না, তুলারাশি দ্বারা আয়না পড়া দিয়ে চোর চিহ্নিত করতে পারবেন এই বই যদি আপনার হাতে থাকে। শরীর বন্ধ রাখার মন্ত্র, ইসলামিক মন্ত্র, গাছগাছরা দিয়ে নারী পুরী বশীকরণ, সারা জীবনের জন্য জাদুটোনা থেকে নিরাপদে থাকা তদবির, গুপ্তধন মাটি ফেটিয়ে বেরিয়ে আসবে, রাহু চণ্ডালার হাত জাগ্রত করা কাজ করার মন্ত্র, দোকানে খরিদ্দার টানার মন্ত্র, নজরবন্দি করা মন্ত্র একশো পার্সেন্ট পরীক্ষিত। চলন পরবর্তী পৃষ্ঠারে কী আছে না আছে দেখি। তারপরে আছে পরিচালন বশীভূত নকশা, তারপরে আছে সবাসকালে বীর্য ধরে রাখার মন্ত্র, যুবতী মেয়েকে বাস্তবে পাওয়ার মন্ত্র, মানে স্বপ্নবতী মেয়েকে দূরের দেশ দূরে দূর থেকে যে কাউকে হ্যাঁ বশীভূত করার মন্ত্র, স্ত্রী বশীকরণ মন্ত্র, জলপরি সাধনা একুশ দিনে মন্ত্র একবার পরে পাঠ করে যে কোনো নারী পুরুষ বশীকরণ, পুরুষ বশীকরণ মন্ত্র, শত্রুর হাঁটা চলা বন্ধ করা কুফরি বান, মেয়ে বশ করা পানি পড়া মন্ত্র, জিন বিতাড়িত করার মন্ত্র। আচ্ছা, শত্রুর হাঁটা চলা বন্ধ করা বলতে যেমন একটা শত্রু আপনার সামনে দিয়ে যাইতেছে হাইটা, ওর ছায়ার উপর দাঁড়ায় তিনবার করে তিনটা চুটকি মারলে ও ডাইরেক্ট অজ্ঞান হয়ে যাবো। এটা হচ্ছে অরিজিনাল যে ব্রিটিশ লজ্জাতুন্নেছা, সেই লজ্জাতুন্নেছা। আপনারা শুধু পেশাল পারেন যে লজ্জাতুন্নেছা কি, লজ্জাতুন্নেছা অরিজিনাল নাই। আসলে অরিজিনাল লজ্জাতুন্নেছা আছে, সেটা আমার কাছে, কিন্তু এটা আপনারা বুঝেন না। এস এম হায়দারি পিঠা নষ্ট করা মন্ত্র, এস এম হায়দারি আসন কুণ্ডলী মন্ত্র, হুম আসন কুণ্ডলী দেওয়ার মন্ত্র, পলাতক ব্যক্তিকে ফিরে আনবার সূরা ইয়াসিনের পরীক্ষিত নকশা আমল। আলী হাক হায়দারি দুষ্টতান্ত্রিকের গুণ নষ্ট করা বগাবগি মন্ত্র, বশীকরণ দোহাই মন্ত্র, গুরু দীক্ষা, বানকাটা মন্ত্র, নজরবন্দি করা যন্ত্র একশো পার্সেন্ট পরীক্ষিত, শত্রুকে নিজের বাধ্য করা বিদ্যা, জিন হাজির করা তদবির, শত্রুকে উচ্ছেদ নকশা নয় দিনের সুরসুন্দরী সাধন, বশীকরণ মিলনের বিসমিল্লাহ শরীফের আমল, শত্রুকে ধ্বংস করা, নারী পুরুষ তেল বশীকরণ, পুরুষাঙ্গ নষ্ট করা, বশীকরণ তিন দিনের সমাধান। দেখেন ভিডিও অনেক বড় হয়ে যেতেছে, সূচিপত্রগুলো আর দেখাইতে পারতেছি না, আমি একটু দেখাইতেছি, পরে শোনাইতে পারতেছি না, আপনারা শুধুমাত্র একটু আটকায়া স্ক্রিনশট মেরে দেখে নিন, ঠিক আছে? এই হচ্ছে সূচিপত্র, এই সূচিপত্রগুলো আপনাদের দেখাই। এই বইটার সর্বমোট পৃষ্ঠা সংখ্যা হচ্ছে, এ দেখেন আমি আপনাদের যদি দেখাই, সর্বমোট পৃষ্ঠার সংখ্যা হচ্ছে আপনার দুইশত দুইশত কত পঁচানব্বই পৃষ্ঠা। হ্যাঁ, এই দেখেন সর্বশেষে যে একটা বাসা বাড়ি দোকানপাটের টানানোর নকশা দুইশত পঁচানব্বই পৃষ্ঠার, মোটামুটি তিনশো পৃষ্ঠার কাছাকাছি এই বইটা। অরিজিনাল যে সতী লজ্জাতুন্নেছা ইনশাল্লাহ, এটা অরিজিনাল চন্দন কাঠের পাতাগুলো দেখলে বুঝতে পারতেছেন। যাদের কেনার ইচ্ছা আছে, যারা টুকটাক কবিরাজি করেন, বড় বড় কাজ করেন, যারা কেনার ইচ্ছা আছে তারা এই বইটা কিনবেন অবশ্যই ইনশাল্লাহ, দোয়া করি। আর এটা এজাজতনামা সহকারে বইটা জাগ্রত করে দেওয়া হবে ইনশাল্লাহ, আপনার কাজে কোনো মিস নাই, একশো একশো কাজ হবে। তো সকলে সুস্বাস্থ্য কামনা করি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ঠিক আছে, আর এই বইটি নিতে চাইলে অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।